সুন্দর ও মজবুত করে মাচা তৈরির কার্যক্রম চলতেছে। আর অপোজিট সাইড থেকে আমাদের কার্যক্রম চলতেছে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করা। এটি হচ্ছে আমাদের ডিগার মেশিন। ডিগার মেশিনের সাহায্যে আমরা গর্তগুলো করে নিচ্ছি। অল্প সময়ে একাধিক গর্ত করা যায় এই মেশিনের মাধ্যমে। এটি খুব সহজতরভাবে করা যায়। দেখেন কি সুন্দর করে গর্ত করা হয়েছে। আমরা যে মাচাটি এখন তৈরি করতেছি এটা হচ্ছে আমাদের সিমের জন্য মাচা। আমাদের সিমের যে ভিডিওগুলো আপনাদেরকে শুরু থেকে দেখাইতেছিলাম, তো এখন মাচা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি হয়ে গেছে, তাই আমরা মাচা করতেছি। তো মাচা দেওয়ার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত হলো আপনারা মাচাটাকে টাইট ফিটিং করবেন এবং সুন্দর করে ফিটিং করতে হবে, তা না হলে এক কাজ আপনাদেরকে একাধিকবার করতে হবে। আর মাচা তৈরির জন্য তেমন বেশি কোনো কঠিন কিছু নয়, অল্প কিছু সরঞ্জামাদি থাকলে আপনি সহজে করতে পারবেন। তার জন্য আপনাকে দরকার হবে বাঁশ, জিআই তার এবং হচ্ছে নেট। নেটের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন দুই দুই প্রকারের নেট। একটি হচ্ছে লাইলনের তৈরিকৃত নেট, আরেকটি হচ্ছে কটসুতার যে নেটটা আছে। ব্যাপকভাবে করার ক্ষেত্রে আপনারা লাইলনের সাথে কটসুতাটা করলে খুব সাশ্রয়ী হবে এবং দামেও কম হবে। এটি হচ্ছে আপনারা বাজারে কেজি হিসাবে কিনে নিতে পারবেন এবং এটি লম্ব দৈর্ঘ্য প্রস্থ খুবই বড় থাকে। আপনারা যদি বান্ডিল হিসাবে কেনেন সেই ক্ষেত্রে এক বান্ডিলে চার থেকে পাঁচ কেজি বা এর বেশি হতে পারে। সেখানে দশ থেকে পনেরো শতক হয়ে যায় এক বান্ডিলে। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এবং আপনার দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী আপনারা এটা কিনে নিতে পারেন। এই যে দেখতেছেন আমাদের কার্যক্রম কিন্তু চলতেছে, এখনও শেষ হয়নি। আমার শেষ হইলে মাচাটা খুবই সুন্দর হবে আশা করা যায়। সেটা একটি আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং কিভাবে তৈরি করা হয়েছে, দুই পাশে একটু ডাল আছে, উপর দিকে একটু উঁচু জায়গা আছে কবরের মতো করে, এবং এটি হচ্ছে দেখতেও খুব দৃষ্টিনন্দন হবে। এবং ইন্টারকালচার অপারেশনগুলো যদি করতে চান এবং সিম যদি আপনি এখান থেকে হারভেস্ট করতে চান, সেই জায়গাগুলোও আপনার জন্য খুব সহজ হবে।
মাচা তৈরির পরবর্তী ভিডিওটি দেখলে আরও ক্লিয়ার হতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।